জয়নিতাই জয়গুড় শ্রী মোহিনী একাদশী ব্রত আটই মে বৃহস্পতিবার রয়েছে এই দিন ভারতের সকল স্থানে আটই মে ব্রত পালন করা হবে এবং ব্রতের পালন হবে নয়ই মে শুক্রবার সূর্যোদয় থেকে শুরু করে নটা চব্বিশ মিনিট পর্যন্ত এবার আমরা জানব বৈশাখ শুক্লপক্ষিয়া মোহিনী একাদশী ব্রত কথা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন হে জনার্দন বৈশাখ মাসে শুক্লপক্ষিয়া একাদশীর নাম ও মাহাত্ম বিস্তারিতভাবে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র ত্রেতা ভগবান শ্রী রামচন্দ্র জনকনন্দিনী সীতাদেবীর বিরহে বড় দুঃখ পেয়েছিলেন তখন তিনি মহর্ষি বশিষ্ঠের নিকট প্রশ্ন করেছিলেন এমন এক কোন শ্রেষ্ঠ ব্রত যা পালন করলে জীবের সমস্ত পাপ ও দুঃখ নিবৃত্তি হয়ে যায় তখন চেয়ে শ্রীরামচন্দ্রকে বলেছিলেন হে রাম আপনার বুদ্ধি শ্রদ্ধাযুক্ত আপনি অতি ভালো প্রশ্ন করেছেন আপনার নাম গ্রহণে ও স্মরণে জীবের পরম মঙ্গল সাধিত হয় তথাপি আপনি সকল জীবের কল্যাণ কামনায় আমার নিকট সর্বপাপনাশক ও দুঃখহারক ব্রত কথা জানতে চেয়েছেন হে প্রভু বৈশাখ মাসের শুক্লাপক্ষে একাদশী মোহিনী একাদশী নামে প্রসিদ্ধ এই একাদশী ব্রত সুষ্ঠুরূপে পালন করলে মনুষ্যের সকল পাপ ও সর্বদুঃখ এবং মোহজাল নিবৃত্তি ঘটে আপনি এই ব্রত মহিমা একাগ্রচিত্তে শ্রবণ করুন পুরাকালে সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক মহতি নগরী ছিল সেই নগরীতে দুটিমান নামে এক রাজা বাস করতেন তিনি ধৈর্যশীল ছিলেন তার নগরীর প্রজাকন মহাসুখে কাল যাপন করত বৈশ্যকুলজাত ধনাদ্র ধর্মাত্মা ধনপাল নামে এক বিষ্ণুভক্ত ওই রাজ্যেই বাস করতেন সেই মহাত্মা ধনপালকে লোক হিতার্থে দেশের বিভিন্ন স্থানে অন্নসত্র জলপূর্ণ কূপ সরোবর পুষ্পোদ্যান ফলোদ্যান বড় বড় রাস্তা বিদ্যালয় চিকিৎসালয় ও বিষ্ণু মন্দির নির্মাণ করে তার অর্থে প্রকৃত সদ ব্যবহার করতেন এই শান্ত বিষ্ণুভক্তি পরায়ণ বৈশের পাঁচটি পুত্র ছিল সর্বকনিষ্ঠ পুত্রের নাম ধৃষ্টবুদ্ধি সে দুষ্টবুদ্ধি সম্পন্ন অচ অসৎ সঙ্গে সে সর্বদাই রত থাকত মদ্যপানে আসক্ত দ্রুত কিরা অধর্মাচরণ অসতি বারনারীর সঙ্গে করে পিতৃমাতৃ কোলের কলঙ্কস্বরূপ স্বরূপ কুলাঙ্গার রূপে তিনি পরিগণিত হয়েছিল সে দেবতা অতিথি পিতৃমাতৃ ব্রাহ্মণ কিছুতেই সম্মান করত না সে সর্বদাই পাপাশক্তি পাপকর্মে লিপ্ত পাপ চিন্তায় রত এবং অত্যন্ত ঘৃণ্য জঘন্যভাবে জীবনযাপন করত এই পাপিষ্ট দুরাচার পিতার ধন ধনসর্বস্ব অসৎকর্মে ব্যয় করতে লাগলো অখ্যাত্য কুখ্যাদি গ্রহণ মদ্যপানের বিভোর হয়ে থাকতো একদিন তার পিতা এক দুষ্ট অসতি বেশ্যার গলদেশে হাত রেখে প্রকাশ্য চৌরাস্তায় দিবালোকে ওকে ঘুরে বেড়াতে দেখে অত্যন্ত মর্মাহত হয়ে ত্যায্য পুত্র বলে গৃহ থেকে বহিষ্কৃত করে দিলেন সেই দিন থেকে সে পিতৃমাতৃ স্নেহ ভাই বন্ধু আত্মীয় স্বজনের থেকে বঞ্চিত হয়ে এমনকি সমাজচ্যুত জাতিচ্যুত অপাঙ্্ত হয়ে সজ্জন সমাজ থেকে ঘৃণীত হয়ে পড়ল তখন তার নিজ ব্যবহার্য বস্ত্র অলঙ্কার বিক্রয় করে কোনো মতে দিন কাটতে লাগল অবাবের তাড়নায় শরীর অত্যন্ত জীর্ণশীর্ণ হয়ে পড়ল তাকে ব্যাধিগ্রস্ত ও ধনহীন দেখে দুষ্ট রমণীগণ তথাকথিত বন্ধু বান্ধবগণ নানা প্রকার নিন্দা করতে করতে তাকে ত্যাগ করল তখন ক্ষুধার জ্বালায় প্রপ্রীত সেই দুষ্ট চিন্তা করতে লাগলো এখন কি করি কোথায় যাই কোথায় গেলে দু মোটো খেতে পাব অনেকটা চিন্তার পর চুরি করা ছাড়া তার কোনো উপায় নাই তখন সে চুরি করার অভিপ্রায়ে নগরীর চতুর্দিকে ঘুরতে লাগলো কখনও রাজার সিপাইদের হাতে ধরা পড়ে আবার ধনপালের পুত্র মনে করে তার বাবার মাহাত্ম স্মরণ করে সিপাহীগণ তাকে ছেড়ে দিত এই রূপে কয়েকবার ছাড়া পাওয়ার পর কোনো এক বিশেষ চুরির অপরাধে শৃঙ্খলা তাকে আবদ্ধ করা হয় রাজা তাকে কঠোর শাস্তি প্রদান করেন এবং চিরকালের মতো রাজ্য থেকে বিতাড়িত এবং অবিলম্বে যথেচ্ছা চলে যাওয়ার নির্দেশ দিলেন তখন ধনপালের কনিষ্ঠপুত্র পুত্র বুদ্ধি পুনঃ দণ্ডপ্রাপ্তির ভয়ে ভীত হয়ে মহারণ্যে প্রবেশ করল ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে পশুপক্ষীর কাঁচা মাংস সে ভক্ষণ করতে লাগলো ব্যাধের ন্যায় সবসময় তীর্ধনু হাতে নিয়ে বনে বনে ঘুরে বেড়াতো এই রূপ পাপ কার্যে লিপ্ত হওয়া সত্ত্বেও না জানি পূর্বজন্মের কোনো স্বীকৃতির প্রভাবে দৈবানুগ্রহে কুন্ডিল্যমনির আশ্রমে সে এসে উপস্থিত হলো উনি তখন বৈশাখ মাসের গঙ্গা স্নান শেষ করে আশ্রমে ফিরছিলেন এমন সময় দুঃখে সক্ষে প্রকৃত দৃষ্টবুদ্ধির শরীরে কৌন্ডিল্য মনির সিদ্ধ বস্ত্রের এক ফোঁটা জল স্পর্শ হওয়ায় তার সকল পাপ বিদরিত হলো সেই দুষ্ট বুদ্ধি অত্যন্ত কাতরভাবে মুনিকে বললেন হে ব্রাহ্মণ আমাকে একটা প্রায়শ্চিত্ত বা ব্রতের কথা বলুন যা পালন করলে এই অধম দুরাচার মুক্ত হতে পারে তখন মণিবর তাকে বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া মোহিনী নামনি একাদশী যা পালন করলে মানুষ বহু জন্মের সঞ্চিত পাপড়া সেই ভ্রসীভূত হয় অতএব তুমি এই একাদশী ব্রত শ্রদ্ধার সঙ্গে পালন করো মুনির নির্দেশে পাপিষ্ট বুদ্ধি অচেরেই পাপ বিমুক্ত হয়ে দিব্যদেহ ধারণ করে বৈকুণ্ঠ রেখে চলে গেলেন বশিষ্ঠ মুনি ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন হে প্রভু হে শ্রীরামচন্দ্র হে ব্রত অজ্ঞানকৃত মোহময়াকে নষ্ট করে তীর্থস্থান যাগযজ্ঞ যাবতীয় পুণ্য এই মোহিনী একাদশী ব্রতের সমতুল্য নয় আজ এখানেই সমাপ্ত জয় তাই